নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃষ রাশি এবং লগ্নকে নিয়ে। বৃষ রাশি এবং লগ্নের দ্বিতীয়ভাবে যে তিনটি গ্রহ অবস্থান করছে, রবি, বুধ এবং বৃহস্পতি, এই দ্বিতীয় ভাবে কেমন ফল দেবে, এই দ্বিতীয় ভাবকে নিয়েই আজকের আলোচ্য বিষয়। এই 16 জুন রবি এবং বুধ তারা রাশি এবং নক্ষত্র পরিবর্তন করেছে। এই ঘরের অধিপতি বুধ সে আদ্রা থেকে পুনর্বসু নক্ষত্রে এসেছে। রবি সে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে, আর বৃহস্পতি তো আগে থেকেই আছে। এখন বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে আছে। তাহলে এই যে তিন গ্রহের সমাহার কেমন ফল দেবে, কি রেজাল্ট দেবে আগামী দিনগুলিতে? তাহলে বুধ এবং বৃহস্পতি এই রাশিতে বলবান বুধাদিত্য যোগ তৈরি করেছে। আবার বৃহস্পতি এবং রবি তৈরি করেছে গুরু আদিত্য যোগ। এই যোগগুলো খুব বলবান। শিক্ষা দীক্ষা, ব্যবসা ক্ষেত্র, সামাজিক কাজ এইসবে বেশ ভালো। এছাড়া এখানে বুধ সব থেকে বলবান। বুধ সব থেকে বলবান হওয়ায় রবি এবং বৃহস্পতিকে একটু ডমিনেট করবে। তাহলে এখানকার মুখ্য কারক গ্রহ যে সব থেকে বলবান, যে সব থেকে ভালো ফল দেবে, সেই গ্রহটি হচ্ছে বুধ। আর এই বুধ এখন আছে বৃহস্পতির নক্ষত্রে, আবার বৃহস্পতি আছে বুধের ঘরে। ফলে একটা বিনিময়, যেমন আমাদের ক্ষেত্র বিনিময়, নক্ষত্র বিনিময়, এটা ওয়ান কাইন্ড অফ বিনিময়। তাহলে বুধের ঘরে থাকার জন্য বৃহস্পতি ক্ষতিগ্রস্ত হবে না, আবার বৃহস্পতির নক্ষত্রে থাকার জন্য বুধও ক্ষতিগ্রস্ত হবে না, কারণ একটা বিনিময় আছে, দুজন দুজন কি আদান প্রদান করছে। এই বুধ এবং বৃহস্পতির যোগকে বলা হয় নাশ যোগ, তার মানে একটা ক্ষতিকারক যোগ। কিন্তু এইখানে ক্ষতিকারক হবে না, এর কারণটাই হচ্ছে ওই বিনিময়। তাহলে এই দ্বিতীয়ভাবে বসে কি দেবে? তার দ্বিতীয়বতী বুধ দ্বিতীয় বসে আছে, এটা খুব ভালো। আবার দেখুন চতুর্থবতী রবি সে এখানে বসে আছে, তার চতুর্থবতী এবং পঞ্চমপতি বুধ রাজযোগ সৃষ্টি করছে।
তার চতুর্থপতি রবি, পঞ্চমপতি বুধ রাজযোগ সৃষ্টি করে বসেছে কোথায়? ওই বুধের ঘরেই, অর্থাৎ দ্বিতীয়। তাহলে নিশ্চয় অর্থের প্রাচুর্য ঘটবে, আয় উন্নতি যথেষ্ট বাড়বে, স্থায়ী সম্পদ বাড়বে, কোনো কিছু অ্যাসেট কিনলে কিনতে পারবেন, বাক্যের মাধ্যমে অর্থ প্রতিষ্ঠা হবে। তার বাক্যের মাধ্যমে অর্থ প্রতিষ্ঠা মানে যারা বাক্য বিচা খায়, যেমন ধরুন বলা যায় এজেন্সি কাজগুলো সব, জ্যোতিষী, লয়ার, এরা সব, এদের আয় উন্নতি যথেষ্ট ভালো হবে। আবার দেখুন এই বৃষলগ্ন বা রাশি সাপেক্ষে বৃহস্পতি, সেও একটা গুরু, দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি অষ্টমপতি এবং দশমপতি, সরি একাদশপতি। তাহলে একাদশ মানে সেখানে একটা আয়ের ব্যাপার আছে। তাহলে দ্বিতীয়পতি, চতুর্থপতি এবং আয়পতি এরা একত্রিত, তাহলে আয়ের জায়গাটা সব থেকে বেশি বলবান। আবার এই বৃষ রাশি, এই ঘরের অধিপতি শুক্র, সে মালিক হচ্ছে ষষ্ঠ ঘরের মালিক। তা ষষ্ঠ ঘরের মালিক এলে সেখানে একটা কর্মের ব্যাপার থেকেই যায়। সুতরাং এই জাতকরা কর্ম পেতেই পারেন, কর্মের যোগ বেশ ভালো। যারা চাকরি করছে তাদেরও উন্নতি হবে, তাদেরও পদোন্নতি হতে পারে, এইগুলি সবই পাওয়া যায়। দ্বিতীয় থেকে আমাদের বাক্যের বিচার হয়। তাহলে এত সুন্দর গ্রহগুলো যখন আছে তখন বাক্য হবে মধুর বাক্য। এই সময় যারা জন্মগ্রহণ করবে এই বৃষ রাশি বা লগ্ন হলে তারা দেখতে খুব সুন্দর হবে, তাদের মুখমণ্ডল হবে সুন্দর, গায়ের রং হবে পরিষ্কার, এইগুলো দেখা যাবে। এছাড়া দ্বিতীয় থেকে পুষ্টি লাভ, আমরা যে খাই, খেয়ে যে পুষ্টি পাই, ডেভেলপমেন্ট, আয় উন্নতি, তাহলে আমাদের শারীরিক পুষ্টি, মানসিক পুষ্টি, আয় উন্নতিতে পুষ্টি, সব দেখা থেকে একটা ডেভেলপমেন্ট পাওয়া যাবে। এই বৃহস্পতি মিথুনে বসে তুলাতে দৃষ্টি দিচ্ছে। তা তুলা রাশি দেখুন ষষ্ঠ ঘর হচ্ছে, আবার ষষ্ঠপতি ঘরই হচ্ছে এই বৃষ রাশিটা। তাহলে কি হচ্ছে? কর্মের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে আয় উপার্জন। সেই ষষ্ঠপতি দ্বাদশে বসে থাকার জন্য <coughs> দ্বাদশে বসে থাকার জন্য একটু পরিশ্রমটা বাড়তে পারে। যতটা কমফর্টেবলি শুক্র পয়সা দেয় অতটা সহজে হবে না, একটু পরিশ্রম তাদের বৃদ্ধি পাবে। এরপর বলা যায় চতুর্থ থেকে মা, তাহলে চতুর্থ থেকে মাতৃবিচার হয়। এই চতুর্থপতি লগ্নে বসে আছে, দ্বিতীয় বসে আছে, তার মানে জাতকের অর্থের জায়গায় বসে আছে। তাহলে মায়ের কাছ থেকে অর্থ পাওয়া এই যোগটা হয়। যাদের মারা চাকরি করেন তাদের উপার্জন ভালো হবে, কারণ চতুর্থের একাদশ হচ্ছে এই দ্বিতীয় ভাব। মাদের আয়, অনেকেরই মা চাকরি করেন, তাদের আয় যথেষ্ট ভালো হবে। এইবার এই বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টমে, তার দ্বিতীয় স্থান হচ্ছে অর্থের স্থান, আর অষ্টম হচ্ছে গুপ্তবিদ্যা, পরের সম্পত্তি, উত্তরাধিকারী পাওয়া সূত্রে পাওয়া সম্পত্তি ইত্যাদির বিচার হয়। যদি তাই হয় তাহলে উত্তরাধিকার সূত্রে আপনারা অর্থ পেতে পারেন, বিবাহ সূত্রে অর্থ লাভ হতে পারে। আবার যাদের এই সময় বিবাহ হবে তাদেরও কিন্তু বিবাহের পরেই আর্থিক উন্নতি দেখা দেবে, কারণ সপ্তম যদি বিবাহ স্থান হয় তাহলে অষ্টম হচ্ছে তার দ্বিতীয় স্থান, অর্থাৎ স্ত্রী বা স্বামীর ধনস্থান, তাই তাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। এইবার লগ্ন সাপেক্ষে দশমে দৃষ্টি পড়ছে এই দেবগুরু বৃহস্পতির।
তাহলে বৃহস্পতি দেখুন এমন একটা জায়গায় বসেছে, সে এক জায়গাতে বসেই 2, 6, 10, 11 কানেক্ট হয়ে গেছে, কারণ একাদশপতি হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃষ লগ্ন বা রাশি জাতক জাতিকাদের চাকরি পাওয়া, অর্থ উপার্জন হওয়া, বড় কোনো অ্যাসেট হওয়া, সেভিংস হওয়া, উত্তরাধিকারী সূত্রে কোনো অর্থ পাওয়া, লটারি পাওয়া, এইগুলো সবই দেখা যাবে। অর্থাৎ এই যে সময়টা, এই সময়টা মানে মোটামুটি ধরুন মাস দুয়েক, এই সময়ে বৃহস্পতি, আর বৃহস্পতি সারা বছরই, কারণ বৃহস্পতি একাই এই চাকরির যোগ, অর্থের যোগ সৃষ্টি করছে। অবশ্য বুধ এবং রবি তাকে সাপোর্ট করছে, যার জন্যে আপনাদের চাকরি হতে পারে, যারা চাকরি করেন তাদের উন্নতি হতে পারে, পদোন্নতি ঘটতে পারে। আগে দেখতে হবে আপনার রাশিচক্রে এই বৃহস্পতি কতটা বলবান, কারণ বৃহস্পতি নিজেই হচ্ছে অষ্টমপতি এবং একাদশপতি। অষ্টমপতি হলে কি হবে? অষ্টমপতি ধনস্থানে বসে আছে, তাহলে গুপ্তবিদ্যা, যারা তান্ত্রিক, যারা জ্যোতিষ, তাদের খুব ভালো, তাদের দারুণ উপার্জন হবে, দারুণ অর্থ উপার্জন হবে, এইগুলো দেখা যাবে। আর কি দেখা যেতে পারে? একাদশপতি বৃহস্পতি, তাহলে একাদশ এবং 2 কানেক্ট হচ্ছে, তার সঙ্গে 6 কানেক্ট হচ্ছে, 10 কানেক্ট হচ্ছে, তাহলে নিশ্চিত চাকরির যোগ এটা বলা যায়। এবং এই যোগটা সারা বছরই থাকবে up to March 2026, March April. কারণ বৃহস্পতির এমন একটা জায়গায় বসেছে যে সে নিজে একাই সব যোগগুলো তৈরি করেছে। আবার এই বৃহস্পতি বিবাহ যোগ সৃষ্টি করবে। আমি আগে একদিন বলেছিলাম ভিডিওতে যে বৃষ রাশি বা লগ্নের যাদের জন্ম, বৃষ রাশি বা লগ্ন যাদের, তাদের বিবাহ যোগ ইন্ডিকেট করে। এই সারা বছরটাই এদের বিবাহের পক্ষে খুব ভালো। এই সময় এদের বিবাহ হলে দাম্পত্য জীবনটা অনেকটা ফেভারেবল হবে, সুস্থ শান্ত সুখময় দাম্পত্য জীবন হবে, সেদিক থেকে বেশ ভালো।
আবার চতুর্থপতি দ্বিতীয় থাকার জন্য এডুকেশনও ভালো হবে, বিশেষ করে হায়ার সেকেন্ডারি অবধি লোয়ার এডুকেশন যেটা বলা হয় খুব ভালো হবে, কারণ চতুর্থের একাদশ হচ্ছে দ্বিতীয় স্থান, তাহলে তাদের এডুকেশনও ভালো হবে। আর কি ভালো হবে? মন মানসিকতা, বাড়ি ঘর যারা ক্রয় করতে চাইছেন তারা ক্রয় করতে পারবেন, গৃহ লাভ আছে। গৃহ লাভ যেমন হবে তেমনি যানবাহনও হবে, পড়াশোনায় অ্যাটেনশন বৃদ্ধি পাবে, মন মানসিকতা শান্তি থাকবে, সুখ অনুভব করতে পারবেন। চতুর্থ থেকে আমাদের সুখ শান্তি ইত্যাদি বিচার করা হয়। এছাড়া এই চতুর্থ থেকে আমরা হায়ার সেকেন্ডারি রেজাল্টও বিচার করতে পারি। এই চতুর্থ বর্ষ যদি একাদশ থাকে, চতুর্থের একাদশ অর্থাৎ দ্বিতীয় বৃহস্পতিকে সঙ্গে নিয়ে বসে আছে, এই যে বলবান বুধাদিত্য যোগ, এই যে বলবান গুরু আদিত্য যোগ, এডুকেশনের জন্য খুব ভালো। তাহলে তাদের পড়াশোনায় যেমন মন বসবে, রেজাল্টও তেমনি ভালো হবে। তারপরে এক কথাই বলা যেতে পারে যে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পক্ষে এই সময়টা এবং কামি এক বছর নিয়ার অ্যাবাউট মার্চ এপ্রিল পর্যন্ত 2026 বেশ ভালো সময়। অনেকেই এর মধ্যে চাকরি পাবেন, অনেকেই ডেভেলপ করবেন, আয় উন্নতি হবে, এগুলো সবই দেখা যাবে। যাই হোক, আমি বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে অল্প কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।